হ্যালো, আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কি করে আপনারা আপনাদের নিজেদের পিপল পাওয়ার অ্যাকাউন্টটি ডিলিট করবেন বা ডিঅ্যাক্টিভেট করবেন। অনেকের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, এ কারণে অনেকে ডিলিট করে ফেলে। তাই চলুন আজকে আপনাদেরকে দেখাবো কি করে পিপল পার আওয়ার অ্যাকাউন্টটি ডিলিট করে বা ডিঅ্যাক্টিভেট করে। এর জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখবেন পিপল পার আওয়ার, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি এখানে লগ ইনে ক্লিক করার পর আপনার লগ ইন হয়ে যাবে। এরপর উপরে দেখতে পাচ্ছেন যে কর্নারে আপনার প্রোফাইলটি চলে আসবে, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর প্রোফাইল থেকে আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে সেটিংস, সেটিংস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার personal U R L, email, password, account. এখান থেকে আপনি এই অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট স্ট্যাটাসটি অ্যাক্টিভ আছে। এখান থেকে আপনি এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে contact us, change email setting. তারপর এখানে দেখতে পাচ্ছেন যে if none of the above helps and you are sure your account, continue. আপনার অ্যাকাউন্টে যদি ডিঅ্যাক্টিভেট করতে চান তাহলে এখান থেকে আপনি কন্টিনিউ হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট এ রিজন, আপনাকে যে কোনো একটা রিজন সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে আদার্স দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে would what could we do to make people per hour better for you, please confirm you understand that. এখানে আপনাকে আপনার পিপল পাওয়ার আওয়ার সম্পর্কে কিছু লিখতে হবে, কী কারণে আপনি ডিঅ্যাক্টিভেট করতে চান। এখানে কিছু একটা লিখে দিবেন। আমি কিছু একটা লিখে দিচ্ছি। এই ডিঅ্যাক্টিভেটেড ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে your profile together with reviews and portfolio will be deleted and buyer will no longer be available be able to find and contact you. এখানে টিক দিয়ে দিবেন। আপনি টিক দেওয়ার পর এখানে ডিঅ্যাক্টিভেটেড ক্লিক করবেন। ডিঅ্যাক্টিভেটেড ক্লিক করার পর your account setting have been successfully updated, a confirm email has been sent, please check your inbox. আপনার ইমেল বক্সে চলে যাবেন। এখানে আপনাকে একটা ইমেল পাঠানো হয়েছে, সেই ইমেল থেকে দেখতে পাচ্ছেন এখানে পিপল পার আওয়ার থেকে একটা ইমেল এসেছে, কনফার্ম অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেশন। এখানে ক্লিক করবেন।
এখানে আপনার user name, first name, last name, deactivation reason এগুলো দেওয়া আছে, এগুলো এগুলো দেওয়া আছে। এখান থেকে আপনি কনফার্ম ডিঅ্যাক্টিভেশনে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট বা ডিলিট হয়ে গেল। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশেই থাকবেন। এরকম নতুন নতুন আরও ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।